আমার সন্তানরা তুমি ভালো রাখো, আমার সন্তানরা তুমি হেফাজতে রাখো আল্লাহ।
যে
বাড়ি। তো সফিকদের বাড়ির সবাইকার সাথে কথা বললাম, সফিকদের বাড়ি, ঠিক আছে। তো
ছিলা যে sofik অনেক খারাপ ছেলে, আর আর কি একটা বেশ বলেছিল, হ্যাঁ sofik এর সাথে ওই করে বেড়ায়, ওর সাথে ওই করে বেড়ায়, এই বলেছিলে।
আজকে জানাবো সফিককে আদালতে তোলা হলো, আদালতে sofik কি বলল, সফিকের মা কি বলল, আদালত সফিকের কি রায় দিল এবং কি sofik মুক্তি পাবে কবে, নাকি সফিকের শাস্তি আরও বাড়িয়ে দেওয়া হবে। বিস্তারিত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটির ভেতরে আলোচনা করা হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি একটুও না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু বেশ viral sofik. বর্তমানে সবাই কিন্তু এখন খুবই জানতে ইচ্ছুক যে sofik কবে ছাড়া পাবে নাকি সে মুক্তি পাবে না, sofik আসলে কি অপরাধী নাকি তাকে ফাঁসানো হয়েছে, এই বিষয়টা কিন্তু সবারই জানারও অনেক আগ্রহ। আজকে এই ভিডিওটির ভেতরে কিন্তু সমস্ত বিষয় তুলে ধরা হবে। sofik আসলে কি, অবশেষে কিন্তু বেরিয়ে এসেছে সফিকের আসল গোপন রহস্যগুলো, এবং কি এই ভিডিওটির ভেতরে দেখানো হবে সফিকের মা কিভাবে অসহায়ের মতো কেঁদে কেঁদে সফিকের জন্য মুক্তি চাচ্ছে। সো ভিউয়ার্স, এই ভিডিওটির ভেতরে কিন্তু সমস্ত বিষয় জানতে পারবেন। সফিককে কেন পল্লীগ্রাম টিভি থেকে বাদ দেওয়া হয়েছিল, তার আসল রহস্যটা কি।
সফিকের না ফাঁসি হয়েছে না সফিকের জেল হয়েছে। sofik এখন পর্যন্ত সফিকের কোনো ধরনের সিদ্ধান্ত হয় নাই। sofik এখন পর্যন্ত পুলিশ কাস্টাডিতে আছে, এখনো তদন্ত প্রক্রিয়া চলে আছে। তো এটা যারা বলছে আমাদের মতো ইউটিউবার, তারা হয়তো গুজব ছড়াচ্ছে, তো গুজবে কান দেবেন না। আসলে sofik এখন পর্যন্ত পুলিশের হাতেই আছে, তার মামলা এখন পর্যন্ত চলে আছে, আদালতে আইনি কোনো ধরনের সিদ্ধান্ত এখন পর্যন্ত দেয়নি। তো আপনারা দেখুন, অনেকেই হয়তো অনেক কথা বলছে, সফিকের নাকি ছাড়া হয়েছে, sofik ছাড়া পেয়েছে এবং কি সফিকের ফাঁসি হয়ে গেছে, সফিকের জেল হয়ে গেছে, এসব মিথ্যা কথা। সফিকের এসব কেন হবে? কারণ sofik তো তেমন কোনো বড় অপরাধ করেনি, একটাই অপরাধ করেছে, সে হয়তো নাবালক অবস্থায় বিয়ে করেছে, এটাই তার অপরাধ। কিন্তু এই অপরাধে তো তার ফাঁসি হতে পারে না। এটা যদি ভুল হয় সফিকের বাবা মা তাদেরও ভুল হবে, এবং যদি ভুল হয় মেয়েটার বাবা মা তাদেরও ভুল হবে। কারণ দেখুন, সফিকের সাথে জড়িত আছে হয়তো তার গার্জিয়ান, সফিকের বাবা মা এবং মেয়েটা, মেয়েটার গার্জিয়ান, মেয়েটার বাবা মা, তাদেরও শাস্তি হওয়া দরকার। আপনারা একটা কথা চিন্তা করুন, একটা কথা আমি বারবার বলছি, sofik বিয়া করেছে ঠিক আছে, কিন্তু যে মেয়েটাকে বিয়ে করেছে সে মেয়েটা তার বয়স যদিও হয় নাই, তারপরেও সফিকের সাথে কেন বিয়ে দিল? একটা নাবালিকা মেয়েকে কেন বিয়ে দিতে লাগে? তার তো প্রাপ্তবয়স্ক হওয়া দরকার নাকি? তো বন্ধুরা, এটা যদি অপরাধী হয়, এর সাথে যারা জড়িত আছে এই বিয়ের সাথে, যে কাজীটা বিয়ে পড়াইছে সে কাজীটারও শাস্তি হওয়া দরকার, কারণ কাজীটা কেন পড়ালো, এসব কথা সব আইনিভাবে তদন্ত চলে আছে। তো বন্ধুরা, এখন পর্যন্ত বলা যায় না শফিকের কি হয়েছে কি না হয়েছে, কিন্তু শফিকের উকিলে যে কথাটা বলেছে, শফিকের উকিলে বলছে অতি শীঘ্রই হয়তো শফিকের জামিন হবে।
সো দর্শক, আপনারা কিন্তু শুনতে পারলেন শফিকের খুবই আত্মীয়জন, খুবই কাছের লোক, তিনি কিন্তু বললেন যে শফিকের বর্তমান হাল অবস্থা কী, তাকে কী পরিমাণ শাস্তি দেওয়া হবে নাকি তাকে মুক্তি দেওয়া হবে, তার বর্তমান মামলার ডিসিশন কি, আদালত থেকে কী রায় দিয়েছে, তাকে আদালতে তোলা হয়েছিল কি না। আপনারা কিন্তু বর্তমানে অনেক ইউটিউবাররা অনেকে কিন্তু নিউজ দিতেছে, কিন্তু তার মধ্যে আমি কিন্তু রিয়েলটা আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনারা কিন্তু বুঝতে পারলেন। সো ভিউয়ার্স, শফিকের বর্তমান অবস্থা কি সে বিষয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দয়া করে একটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।